কখনো মাংস, কখনো ভুড়ি, কখনো বা কলিজা যদি মুখের ভিতর পড়ে আর মজার একটা ফ্লেভার পাই, তখন কেমন হয় বলেন তো? তেমনই আমি তিনটে উপকরণ একসাথে নিয়ে মজার একটি রেসিপি তৈরি করেছি Ruma's Recipe's R S থেকে। সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ এবং মজার মজার রেসিপি উপহার দিতে। আজকে আমি দেখাবো তেমনই মিক্সড একটি মজার রেসিপি। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে নিয়েছি আমি সানফ্লাওয়ার নিয়েছি আর সরিষার তেল নিয়েছি, যে যার পছন্দ মতো তেল নিতে পারেন। তেলের ভিতর একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম আমি মাংসের সমস্ত উপকরণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এগুলো দিয়ে আমি যখন ফ্লেভারটা ছড়িয়ে যাবে তখন আমি এর ভিতর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এগুলো দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন তেলটা উঠে আসবে আমি তখন লবণ আর হলুদ দিয়ে আরও ভালো একটু কষে করে কষিয়ে দেব। আর আমি আগে থেকে ওই কলিজা, ভুঁড়ি আর মাংস লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি। আর আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম এবং ভালো করে নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। লেগে গেলে কিন্তু খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, মানে বড় কাপের এক কাপ পরিমাণ রসুন, এক কাপ পেঁয়াজ আর এক কাপ কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি মেশাতে থাকবো। এটা দেওয়ার পরে কি দারুণ একটা ফ্লেভার আসবে খাবারে, বলার মতো না। মাঝখানে আমি কিন্তু পনেরো মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, অল্প পরিমাণ। যেহেতু আমি ভুঁড়ি, মাংস, কলিজা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম, সেহেতু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে একটু একটু পরে আমি নেড়ে দিতে থাকছি। আর আমি এখন তেজপাতাগুলো তুলে ফেলছি। তেজপাতার ফ্লেভার যেটা পাওয়ার ও পেয়ে গিয়েছে। আর ওই যে একটা মশলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি আর হচ্ছে জিরা। এগুলোকে আমি ভেজে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছিলাম। দেওয়ার পরে কি যে একটা ফ্লেভার আসছে, মানে মাখা মাখা হয়ে গেছে দেখুন। আর কোনো পানি নেই, শুধু তেল আর মশলা হয়ে গেছে আমার এই চমৎকার মিক্সড রান্নাটি। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন এবং দেখতেও খুবই সুন্দর হয়েছে এই চমৎকার এই রেসিপিটি। তো আমি নিজেই অবাক হয়ে গেছি খেয়ে যে এই এত সুন্দর হয়েছে রেসিপিটি। তো আজকে এ পর্যন্তই। আগামীকাল ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আমি রুমা। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।